ঠিক যে সময় তোমরা ভিডিওটা দেখছো, তোমরা তোমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের বাংলা পরীক্ষা দিয়ে এসেছো। এখন তোমাদের হাতে একটা মাত্র দিন সময় আছে, কখন কতটুকু কোনটা পড়তে হবে বা কোন উপায়ে পড়লে তোমাদের সব থেকে ভালো হবে, সেটাই আমি তোমাদেরকে আজকের ভিডিওতে জানাবো। দেখো, তোমরা আজকে যে সময়টা পাচ্ছ, তোমরা বাড়ি ফিরে যারা দেখছো, আমরা জানি তোমরা একটা মিড ডে ন্যাপ নেবে, অর্থাৎ একটু ঘুমিয়ে নেবে। তার ঠিক পরে তোমাদেরকে তোমরা তোমাদের যে পোয়েম আছে ইউলিসিস এবং আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি, এই দুটো কবিতা নিয়ে আমি ইতিমধ্যে তোমাদের ক্লাস দিয়েছি। আমি তোমাদের বলবো ওই ক্লাসটুকু করো, এনাফ। সেই সঙ্গে তুমি এই যে কবিতাটা তুমি আজকে রাত্রে এবং যে সময়টুকু তুমি পাচ্ছ সে সময়টুকুতে এই দুটো কবিতা একবার তুমি পুরো কবিতাটা ভালো করে রিডিং করে নাও। ইম্পর্টেন্স লাইন যেগুলো তোমরা পড়েছো, স্যার যেগুলো বলেছে, আমি যেগুলো বলেছি সেগুলো দেখে নাও। তারপরে আমি যে ওয়ান শট তোমাদেরকে প্রোভাইড করেছি সেই ওয়ান শটটা দেখে যাও, এর বাইরে প্রশ্ন হবে না। এবং আমি তোমাদের প্রত্যেককে বলবো যে ডিফারেন্ট টাইপসের যে কোশ্চেনগুলো আছে, যেমন তোমার case base question, diagram base question, assertion reason, relation between two statement, column matching type, এই ধরনের প্রশ্নগুলো তোমরা অবশ্যই তোমাদের যে বিভিন্ন রেফারেন্স বুক তোমরা কিনেছো, প্র্যাকটিস বই যেগুলো তোমরা কিনেছো, সেখান থেকে সেগুলো সলভ করে নেবে। আমি যে সমস্ত ভিডিওগুলো ইউটিউবে প্রোভাইড করে রেখেছি সেগুলো তোমরা দেখে নেবে। ঠিক তারপরে তোমাদের এই দিনটা চলে গেল। এবং আমি বলবো যেহেতু তুমি কবিতা কমপ্লিট করছো, এই কবিতার যে সমস্ত গ্রামারগুলো আছে, কবিতার যে সমস্ত গ্রামারগুলো আছে সেগুলো তোমরা প্র্যাকটিস করে নাও বা একবার চোখ বুলিয়ে দেখে নাও। ব্যাস, তোমরা জানো এরর কারেকশন একটা আসছে, একটা জয়েন ইনটু সিম্পল, একটা জয়েন ইনটু কমপ্লেক্স, স্প্লিটিং এবং এরর কারেকশন তোমাদের আসছে এক্সামে। তাহলে চারটে বললাম, আর একটা বিভিন্ন বিষয় থেকে বিভিন্ন রকম হতে পারে। তাহলে join into simple, join into complex, splitting এবং এই চারটে শিওর আছে। তাহলে এগুলো একটু তোমরা এই দুটো কবিতা থেকে দেখে নাও। তারপর দিন, পরের দিন সকালবেলায় তুমি যখনই পড়তে বসবে না কেন, নিজের টাইম নিজে করে নেবে। এটাই সব থেকে বেশি হয় যে তুমি কোন সময় পড়লে তোমার ভালো হবে, সেটা তুমি সেভাবে সময়টাকে তুমি ঠিক করে নেবে। এবার তোমার কাছে আমি তোমাকে বলবো যে তুমি তোমার যে প্রোজ সেকশনগুলো আছে, প্রোজ সেকশন, সেই প্রোজ সেকশনটাকে তিনটে প্রোজ তুমি তিনটে টাইমিং স্লটে ভাগ করে নিয়ে উপরের তার মতো করে একই রকম উপায়ে পড়ো।
বিভিন্ন ধরনের প্রশ্নগুলো সলভ করো, গ্রামারগুলো কমপ্লিট করে রাখো। এটা গেল তুমি সকাল দুপুর মিলে করছো, একসঙ্গে তোমার কিন্তু গ্রামার এবং টেক্সট পড়া হয়ে যাচ্ছে। রাত্রিবেলায় তুমি ড্রামাটাকে পড়ো, রাত্রিবেলায় তুমি ড্রামাটা পড়ো এবং ড্রামা থেকে কোনো গ্রামার আসে না, তাহলে গ্রামার তুমি পারলে গোটাটাকে রিডিং একবার পড়ে নাও, তারপরে এখান থেকে বিভিন্ন এমসিকিউস গুলো সলভ করো। সেই সঙ্গে আমি এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্ন দিয়ে দিয়েছি। আমি তোমাদেরকে এই দুটো আমি মডেল সেট তোমাদেরকে আজকে করাবো, 40 মার্কের দুটো মডেল সেট তোমাদের জন্য ইউটিউবে আমি প্রোভাইড করব। এই মডেল সেট দুটো তোমরা অবশ্যই অবশ্যই দেখে যাবে, তোমাদের জন্য খুবই খুবই লাভবান হবে এই মডেল সেটগুলো। তোমরা যদি চাও আমি তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ, কিন্তু আমি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের আমি দিতে পারি, তবে আমি নাটক থেকে তোমাদের আমি চ্যাপ্টার ওয়াইজ আমি চেষ্টা করব তোমাদেরকে একটা মডেল সেট করে দেওয়ার, এবং আমি প্রত্যেকটা থেকে আমি একটা মডেল সেট করে দেবো। এবং রাত্রে তুমি ড্রামা করার পর পর তুমি আনসিন সলভ করো, বেশ কয়েকটা সেট তুমি সলভ করো। তারপরে তুমি সকালবেলায় যখন আসবে প্রত্যেকটা বিষয়কে তুমি একবার চোখ বুলিয়ে নেবে সকাল 8টা পর্যন্ত বা তার আগে পর্যন্ত করে নিলে, ঠিক তোমার স্কুলের ডিস্টেন্স যেখানে যার যার সেন্টার পড়েছে সেই অনুযায়ী তুমি বাড়িতে সকালের সময়টাকে ইউটিলাইজ করবে। অবশ্যই সকালবেলায় একবার হলেও চোখ বুলিয়ে দেখে যাবে। ঠিক তারপরে তুমি এক্সামে পরীক্ষা হল থেকে পরীক্ষা দেবে। যতটুকু আমি তোমাদেরকে সাজেশন দিয়েছি তার বাইরে কিচ্ছুটি পরীক্ষায় আসছে না, নিশ্চিত থাকো। কবিতা দুটো থেকে 100% প্রশ্ন তুমি কমন পাচ্ছ। বলবো যে আমি তোমাদের জন্য যে ভিডিওটা রেডি করব অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখো, সময় নষ্ট করবে না, 2x স্পিডে ভিডিওগুলোকে চালাবে, চালিয়ে ভিডিওগুলো তোমরা দেখে নেবে। তাহলে প্রত্যেকের পরীক্ষার জন্য শুভকামনা রইল। ইংরেজি পরীক্ষা প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকে কেউ ঘাবড়াবে না, প্রশ্ন সহজ প্রশ্ন হবে। তোমরা প্রথম বছর পরীক্ষা দিচ্ছ, যে যে জায়গাগুলো আমরা তোমাদের বলেছি সেই জায়গাগুলোকে ভালো করে ফোকাস করো, ডেফিনেটলি তোমার পরীক্ষা ভালো হচ্ছে। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো। ধন্যবাদ সকলকে।